আমরা ঘাট ইজারা দেই, যদি কোনো কমপ্লেন আসে সেই কমপ্লেন যদি সত্যি পাওয়া যায় তাহলে সেই ইজারাদারের ইজারা আমরা ক্যান্সেল করে দিই। মানুষের হয়রানি যেন না হয়। আমরা প্রান্তিক অঞ্চলের মানুষের জন্য কাজ করি, বড় প্রজেক্ট না, ছোট ছোট প্রজেক্টে মানুষের চেহারা চেঞ্জ হতে পারে। যেমন এখানে একটা বড় সুন্দর ঘাট হলে, ঘাট ছিল অনেক আগের থেকেই, ছিল না এমন না, কিন্তু আরও যদি মডার্ন আধুনিক হয় তাহলে এখানে হয়তো মানুষের চেহারাও চেঞ্জ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য চেঞ্জ হয়ে যাবে। তখন হয়তো ঘাটের অবস্থা দেখে এইরকম কেউ বানাবে না, সে তো সুন্দর করে বাড়ি তার তার দোকানপাট বানাবে, একটা অ্যাকচুয়ালি চেঞ্জ হয়। আমি আপনারা জানেন যে কালকে আমি একটা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, যেখানে হয়তো আপনারা কোনোদিন যান নাই, সেখানেও একটা ঘাট তৈরি করে দিয়েছি যাতে ওইখানকার মানুষের কিছুটা উন্নতি হয়। আর একটা কমিউনিকেশন যখন থাকে প্রপার, তখন অনেক উন্নতি হয়। তো আমাদের নৌ মন্ত্রণালয়ে আমাদের আমরা কাজই করছি কিন্তু একদম প্রান্তিক অঞ্চলে। আমাদের কোনো মেগা প্রজেক্ট নেই যে আমরা বিশাল কিছু একটা ঢাকা শহরে বানাবো বা অন্য কোথাও বানাবো। এই পথগুলোকে ভালোভাবে ব্যবহার করেন, মানুষের হয়রানি যেন না হয়। এবং অনেক জায়গায় আমার কাছে কমপ্লেন আসছে যে অতিরিক্ত ভাড়া রাখে, যেই ভাড়া নির্ধারিত করা থাকে তার থেকে অতিরিক্ত রাখে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের অত জনবল নাই যে প্রত্যেকটা জায়গায় চেক করা। তারপর আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এখানে যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে তারা পিরিয়ডিক্যাল ম্যাজিস্ট্রেট দিয়ে চেক করাবেন যে অতিরিক্ত ভাড়া রাখে কিনা। আমরা ঘাটে যারা দেই, ঘাটে বলা হয় দশ টাকা, তারা আবার বলে এটা ব্যাগ নিলে পাঁচ টাকা। এটা এগুলো সম্পূর্ণ ইলিগাল। এবং এইরকম যদি কোনো কমপ্লেন আসে এবং সেই কমপ্লেন যদি সত্যি পাওয়া যায় তাহলে সেই ইজারাদারের ইজারা আমরা ক্যান্সেল করে দিই। আমি মনে করি যে আমাদের নৌ পরিবহনের গুরুত্বটা যতই আমরা আমরা রেল করি বা আমরা যতই সেতু বানাই, কিন্তু আবহমানকাল থেকে এর গুরুত্বটা রয়ে গেছে। এবং এক সময় ছিল যখন আমরা এই নৌ পরিবহনের মধ্যেই ছিলাম, এখনও তাই। চিপার যদি কোনো ট্রান্সপোর্টেশন থাকে সেটা সেটা নদীপথে।
হিসাব খুব ভালো।
হিসাব তো ভালো মানুষ।
হয়তো চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমিও যাবো।
শেখ সিরাজ স্যার।